হয়,
তো বন্ধুরা দেখো হঠাৎ করে এই যে বোন আসলো আমাদের বাড়িতে, একা আসছে কিন্তু বাচ্চাগুলোকে আনে নাই।
একাই আসছি। অনেকদিন ধরে আসতে চাই আসতে চাই, আসা হয় না, তো আজকে একাই আসলাম।
হ্যাঁ হ্যাঁ, তো রাত্রি হয়ে গেছে কিন্তু।
দাদার সাথে আসছি আমি, আমার দাদার সাথে। দাদা ওইদিকে মানে আরেক জায়গায় গেল।
কোন দাদা?
রমণী রমণী দেয়া, ওই যে পিসির বাড়ি।
হ্যাঁ, ও দাদা আসবে এদিকে।
না,
হ্যাঁ,
দুইজন মানে ভাড়া পাইতো, টোটো কিনছে নতুন টোটো কিনছে, দুইজন ভাড়া পাইতে চলে গেল।
ও ইয়ে টোটো টোটো কিনছে।
নাহলে আসবে
সবাই একটা দাঁত নুয়ে
প্রাইভেট, দিনে দিনে প্রাইভেট যে।
হ্যাঁ ভালো হয়েছে। বস।
তো এখন জ্বর সবারে কেমন আছে নালা? পালাইছে জ্বর?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই দিকে গিয়েছে আমাদের পেশেন্ট ওই দিকে।
মা মাও বেটি দেখো একেবারে মুখ টুক একেবারে ভোর ভরা নাগা জ্বর আমেন না মলে দেখো মুখ মুখ টুক মুখ এলাম জ্বর নাকসারে।
ওই যে কার দিনে জ্বর পালাইছে।
ওই আজি আজি হচ্ছে কমরের বিজয় দেখে
আজ আর না, আজ হরকা হরকা একটা বানাইছে হরকা।
তাদের কমরের বিষ।
তারা আমার কাছে মা না ও মাসি ক পাঁচ মিনিট দশ মিনিট জল দিয়াও এখানে গা পা ধুলে কারো কোনো কমর বিষয়।
বস নে। তো বন্ধুরা বোন আর আমি এইদিকে গল্প করছি, আর রাশি দেখো মিষ্টি রেডি করছে, সবাইকেই দেবে, তো সবার জন্য কিন্তু রেডি করছে। তো দেখো কতগুলো মিষ্টি এনেছে। আমাদের বাড়িতে মানুষ হলো মাত্র পাঁচজন, তাই না? এতগুলো যে মিষ্টি কিন্তু দরকার ছিল। তার মধ্যে এইদিকে ঝুড়ি ভাজা, আপেল বাচ্চাদের জন্য এনেছে। তো যাই হোক, এখন এগুলো খাওয়া দাওয়া করে তারপরে এই যে আবার গল্পের আসর বসাবো, কারণ রান্নাবান্না করতে হবে না রাত্রিবেলা, দুপুরে যেহেতু রান্নাবান্না আছেই, তাই না? আর বনে বনে একসঙ্গে হলে পরে দেখো অনেক কিন্তু গল্প হয়, তাই না? তো সেরকম করে এই যে দুই বোন মিলে এই যে গল্প করছি, সুখের দুঃখের গল্প।
না ওর পিড়ি অ্যাক্সিডেন্ট নেই হয়।
দিচ্ছে। হ্যাঁ, ওর
আজ দোনটা হাতে ভাঙা, দোনটা হাতে ভাঙা। আজ কয়েন দেখি কোবা যাচ্ছে শুনবি বিষে শুনবি বিষে।
একটা দিনই হয়ে গেছে, দুটো দিছে।
হ্যাঁ, না না, খাতে না, দুইটা খাতে তো মই দিছিলাম তোমাক।
একটা দে তুই নে, একটা তুলি নে। তো ঠামক দিছিস, একটা নে তুই।
নে তো, নে তো, না না না, আমার তো মিষ্টি খাই না বাবু।
না দুইটা না খাও না, আমি আপনি মিষ্টি অত খা না, মুখে না লাভ দিয়ে দেবে না, ছোট একটা দেখ নে তো একটাই খা নে গেটে।
মই খেয়ে দি মিষ্টিটা, মই তো ভালো লাগলাম না।
মাসি মাসি দিচ্ছে মিষ্টি ইয়ে
তুই বাইরে দিয়েছিলে।
দিদি বাড়ি আসছি, এখানে যে ভাগ্নি রেডি করে দিল আর মিষ্টি খাচ্ছি।
চার কিন্তু ব্যবস্থা নেই, গ্যাস নেই, তার জন্য এই যে ও নিয়ে আসছে মিষ্টি আর হচ্ছে ঝুড়ি, এগুলোই খাচ্ছি।
না চা খা, চা খাই না তো।
ভাত রান্না করা আছে, গ্যাসটা নিয়ে গেছে না, দোকানে গ্যাস নেই, তারপর বাড়ির গ্যাসটা নিয়ে গেছে, তার জন্য দুপুরবেলা একবার ভাত রান্না করে রাখছি। দুপুরবেলা না বিকেলবেলা, দুপুরবেলার ভাত তো রান্না করছি, তারপর বিকেলবেলা আবার রান্না করছি। তো ঠিক আছে খাই। মা এদিকে যাচ্ছে,
তুইও খারাসি।
হুম,
তো আমরা এখন খাওয়া দাওয়া করছি। এখানে কি মানকচু ভাজা, পুঁটি মাছ, কত রকমের মাছ, এগুলো কি নদীর মাছ না?
হুম,
সাথে আছে কি কাঁকড়া ভাজা আর ডাল, আলুর ডাল।
শুকটা দিয়ে আলুর ডাল।
ও অনেকদিন পর আলুর ডাল খাবো তাহলে আজকে।
হুম,
আলুর ডাল ভালো লাগে।
আর কিছু নেই। আ আ হ্যাঁ, ও মানে মিষ্টির ইয়েটা আমি এই ঘরে নিয়ে আসছি তো, আর রাজ ভাবছে যে বিড়ালে নিয়ে গেছে। বিড়ালে আবার মিষ্টির বিয়া নিয়ে যায় নাকি কোনোদিন? হুম, সুখটা নিয়ে যায়, দুঃখটা কোনোদিনও নিয়ে যায় না তো কেউ,
শুকটে নিয়ে যায়, শুকটে।
দেখো আমি একটা আর্ট করেছি, দেখো কেমন হয়েছে কেমন করে জানাবে।
সুখটা নিয়ে যায় চোর করে।
দেখো ভালো হয়েছে না মা?
বোন আপেল এনেছে, এখন আমরা এইদিকে দেখো আপেল খাচ্ছি, ভাত খাইলাম, এইদিকে সিঙ্গেরা খাইলাম, এখন আপেল খাচ্ছি, মিষ্টি খেলাম।
বাংলাদেশি একদম ঝকঝকা।
ও মা মিষ্টি দেওয়া হয়নি, মিষ্টি একটু পরে, মিষ্টি মিষ্টি খেয়ে পরে জল খেলে পেটটা ভরবে, কারণ ভাত অল্প একটু খাইছি তো, শরীরটা খারাপ, খেতে পায় না।
মিষ্টি ঝুড়ি।
পিঠে আর কি, এটা কি বলে, হুম
সবার শরীর অসুস্থ, এই বাড়িতে
মেরুদণ্ড
হুম
সবার শরীর অসুস্থ।
হুম, মাসির মাসির এই বেশের চোখটা মাঝে মাঝে জ্বলে।
নাগিনী।
তো রাজের বাবার যে পিঠে আর কি মেরুদণ্ডটা, ওইখানে আর কি মাঝখানটা আর কি ব্যথা করে কদিন ধরে, তো প্রায় দশ বারো দিন হয়ে যায় না, কিন্তু ডাক্তার দেখানো ওখানেও হয়নি।
ভালো করে ধর।
তো বোন ওইদিকে আসছে খোঁজখবর নিতে,
সবার কিছুদিন আগে তো সবার জ্বর ছিল, শুধু জামাইবাবু ভালো ছিল,
ভালো করে ধর।
এখন ওর
আর এখন সবাই সুস্থ হয়েছে, এই জামাইবাবুর শরীর ভালো না।
তো দু একদিনের মধ্যে ডাক্তারটা দেখিয়ে নিতে হবে, কারণ ডাক্তার দেখাইতে গেলে তো এক্স রে করতে হবে, তারপর অনেক পয়সার দরকার আছে না, তাই না? তো ঘুষকাডাঙ্গায় তো সেরকম ডাক্তার নেই, তো যাইতে হবে এইদিকে ফালাকাটা, না হয় এইদিকে কুচবিহারে। পয়সা দুই একদিনের মধ্যে এইদিকে যেভাবেই হোক জোগাড় করে তারপর ডাক্তারটা দেখিয়ে নেবো। আর এইদিকে তেল ভাজা চলছে, মালিশ করা।
কয়বার অ্যাক্সিডেন্ট হল জামাইবাবু?
কয়বার অ্যাক্সিডেন্ট।
ওইটা থাকি বল ব্যথা লাগছিল না?
এক সেকেন্ড
তো বন্ধুরা ফিরে আসলাম পরের দিন। তো কালকে আর সেরকম ভিডিও করা হয়নি, কারণ মোবাইলে অনেক দিন ধরে পয়সা নেই, তো প্রায় ষোলো সতেরো দিন থেকে পয়সা নেই মোবাইলে, ভিডিও ছাড়া হয় না, আর ভিডিও করতেও আর কি তখন ইচ্ছা থাকে না, তাই না? তো কীভাবে বলবো যে মোবাইলের পয়সা ভরাইতে, কারণ ওর মুখের দিকে তাকালে আর ইচ্ছা করে না বলতে যে মোবাইলের পয়সাটা একটু ভরিয়ে দাও, কারণ অনেক কষ্ট করে মানে সংসারটা চালায়, তার মধ্যে ওর নিজের যে মানে শরীরে যে ব্যথা মানে পিঠে, তো সেটাও আর কি ডাক্তার দেখাতে পারছি না, আর মোবাইলের টাকা ভরাইতে কীভাবে বলবো বলো?
এই যে মিঠে। হ্যাঁ না।
তো যাই হোক, ওগুলো কথা থাক, পরে না হয় বলবো। আর আমাদের এদিকের পরিবেশটা দেখো কেমন লাগছে তোমাদের।
তো বন্ধুরা দেখো ওইদিকে সকাল সকাল বোন এইদিকে গরু বাইর করে গোবর ফেলে এখন এই যে বাইরের দিকটা ঝাড় দিচ্ছে, গোয়াল ঘরটা পরিষ্কার করলো। আর আমি এইদিকে উঠানটা ঝাড় দিয়ে এই যে ধান রেডি করে দিলাম। মা এখন ধান সিদ্ধ করছে, বাসন মেজে তারপর আমি স্নান করে নেব। তো চলো ঝটপট করে করে দিই। ওকে বললাম যে বাদ দাও, বাড়িতে তো করেই তাই না, তবুও দেখো কাজ করছে।
তাহলে তো অনেক কাজ করতে লাগে না দিদি, সেজন্য সকালবেলা একটু মানে তাড়াতাড়ি করি দুজনে মিলে, তাড়াতাড়ি হবে।
আর বোন তো বোনের মর্ম বুঝবে তাই না, ওরও করতে হয়, আমার আমারও করতে হয়, সবার তো করতে হয়।
বাড়িতে এগুলো কাজ না আমাদের করতেই হয় বলো।
হ্যাঁ তাইলে এই যে দুজনে মিলে করলাম। ও বাইরের দিকটা ঝাড় দিল, আমি উঠানটা ঝাড় দিলাম, আর মা এইদিকে ধান সিদ্ধ করছে। সবাই মিলে একটা একটা করে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায় তাই না। থাক থাক জামা থাক, হ্যাঁ
তারপরে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ সারা গেলে বসে বসে গল্প করা যাবে।
হুম গল্প করা যাবে। তো রাজরাশি ওরা উঠে নেই, ওর বাবা উঠে নেই, স্নান করে তারপর আমি চা করবো। তো তারপর এইদিকে স্নান করে ঠাকুরটা পুজো দিয়ে চা বানিয়ে নিলাম। আর ঘরের পাঁপড় ছিল ছোট পাঁপড়, আর ঘরের কিছু বাদাম ভেজে নিয়েছি, কারি পাতা ভেজে নিয়েছি আর শুকনো লঙ্কা। তো মুড়ির মধ্যে এগুলো মাখলে না খুব ভালো লাগে। আর বোন কালকে ঝুরি ভাজা এনেছে, ঝুরি ভাজাগুলো সবগুলো একখানে মাখছি। দেবো এই যে একটা থালা নিয়েছি, থালার মধ্যে আটছে না, তো অন্য গামলাগুলো সবগুলোর মধ্যে কিছু না কিছু রয়েছে, তো তো সেরকম আর ছিল না ঘরে। হ্যাঁ তারপরে এই যে থালাটার মধ্যে কোনো রকম করে মেখে নিচ্ছিলাম। আর লাল চা করে নিয়েছি, যেহেতু দুধ মানে এনেছিল দোকান থেকে, তো দুধটা নষ্ট হয়ে গেছে, ফেটে গিয়েছে। তারপর আমি লাল চা বানিয়ে নিলাম। আর রাজ আবার আবার মুড়ি খেতে চায় না, তারপর ও কী করলো, একটু ঝুরি ভেজাই নিয়ে নিল। তো এইদিকে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর বোন এইদিকে দেখো সিঙ্গারার জন্য আলুটা কেটে নিচ্ছে। আমি একা একা কাজ করব আর ও কি আর বসে থাকতে পারে বলো। তো ওকে বললাম যে তুমি তোমার ভিডিওটা রেডি করো, তো বললো যে না পরে করব, তোমার সবজিগুলো আগে কেটে দিই। তারপর ও সবজি কাটা। তো রান্নাবান্না হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বোন আর আমি খেতে বসছি। তো আজকে সেরকম কিছু রান্না করিনি, শুধু কবিতরের মাংস রান্না করেছি, আর হচ্ছে চাটনি ছিল দোকানে, ওগুলো নিয়েছি, মানকচু ভাজা আর মাছের ভাজা আছে, সব কিছু মিশল আর কি, মাছ ভাজা। তো যাই হোক, আর মাছের ঝোল করে নিয়েছি আমাদের জন্য, মা আমি আর হচ্ছে রাজের বাবা। তো এরা কেউ কবিতরের মাংস খাবে না, তো ঝটপট খেয়ে নিচ্ছি, সিঙ্গারা বানাতে হবে।
ভালো ছিল মোহন মানবে।
এই যে এখন খাওয়া দাওয়া চলছে, টেস্টি হয়েছে। মাংস ভাজা, আলুর তরকারি, মাংস সবগুলোই দারুণ হয়েছে।
হুম।
সবজি আগে থেকে খুব টেস্টি করে রান্না করে। সিঙ্গড়া বানানো হচ্ছে এইখানে।
মুখে সত্যি করে খোয়াই ওরা।
দেখো আমরা সিঙ্গারা বানাচ্ছি।
ভাদর মাস কান জ্বালার পরে আশ্বিন মাসে করে পাঠিয়ে দিস.
এই যে বোনও বানাইতে পারে, কিন্তু অনেকগুলো বানাইছে, ছয় সাতটা বানিয়েছে।
ভাদর মাসটায় ভাদর মাস কটার দিন যাক, আশ্বিন মাস থাকে জল থাকে না তো,
আমিও শিখতেছি।
হায়ার করে আনা হয়েছে সিঙ্গারা বানাতে, সিঙ্গারা বানানোর জন্য।
আশ্বিন মাস থাকে মনে করে খাওয়া শুরু করবো, যে কদিন খাওয়া যায় আর কি।
উদ্বোধনের দিন আসেন, দিঘির মাছ উদ্বোধন করবো যেদিন খামো।
আসি আর কি, ওটা ইয়ে ভাই আসবে, আসি নিয়ে যাবে।
বড়ই হয় নাই, এইটুকু মাছ হয়েছে ঠিক আছে।
আরে হ্যাঁ, হইলে খায়া তো শেষ করা হবে না, কত জল দেবো।
মুখটা খাবে না, বানাইতে বানাইতে অভ্যাস হচ্ছে না।
যা মাগো যা,
দুপুরবেলা না বিকেলবেলায় আটা মেখে রেখেছে,
এগুলো ঢাকতে হবে, ভালো করে ঢেকে রাখতে হবে।
এগুলো নাকি এখন কিছুক্ষণ ঢেকে রাখবে, তারপরে বানাবে।
এগুলো শুকাতে দিতে হবে না,
থাক, ভালো করে ঢেকে রাখি।
শুকাতে
হ্যাঁ, শুকাতে হবে না।
শুকিয়ে দেওয়ার লাগে। একটু মোবাইলে ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। এই যে দিদি দোকান নিয়ে বসে পড়েছে, বলছে তাড়াতাড়ি, হুম তাড়াতাড়ি আসতে বলছে।
কে কে খাবে চলে আসো। ফুচকা কেমন হয়েছে রাশি বলবে এখন।
কেমন হয়েছে?
সেই হয়েছে না, এক গামলা।
এই দেখো এখানে
কতগুলো ফুলে নাই, কতগুলো এরকম হয়েছে।
বাড়িতেই বানালো দিদি ফুচকা। এখানে আলু মাখা, আর এখানে হচ্ছে টক জল।
টক জল।
আহ, টক জল দেখে তো জিভে জল আসতেছে।
দিবি জল দিবি তো দিবি, এলে সার সময় তো আমার স্টকে রেখে
দুটো বলি বগলান এই ইয়ে করো
হুম
মুখে দেখাতে ফটো ঝুঁকি যায় না থাকতে কেমন
চ্যামটা এটি ভাঙে না,
ওই হাত দিয়ে ধরো আর ওই হাত দিয়ে দেও।
একদম যেত
ফুচকা খাওয়ার পাও না, কায়দা কায়দা খাওয়ার পায় না, ছোট ছোট দিস মুখ নাই, আমার মুখে ঢুকে না।
এত বড় ফুচকা দেখো,
জল আছে তো, মরিচ কেন দিস মুখ, মরিচ না খালি জল আছে।
ঝাল লেগেছে।
মাসির মোবাইলটা ক্যামেরাটা কত সুন্দর।
মোবাইলটা মোর এবার থেকে আনকে করে।
তো বন্ধুরা, মনের ভিতর কি আছে তো সেটা কিন্তু কেউ জানে না, তাই না? তবুও সবার সামনে হাসি খুশির মধ্যে দেখো আমরা দু বোন মিলে আছি। আর বোনকে সান্ত্বনা দেওয়ার জন্য দেখো ফুচকা বানিয়ে আনন্দ করে খাচ্ছি। আর ওর মনের ভিতরে কী আছে সেটা তো ওই জানে আর আমি জানি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। শুভরাত্রিটা।